ওখান থেকে হচ্ছে দিছি। তখন বড় বই নেই কলেজ গেছে, কলেজে জিব্বা বেরিয়েছে। তখন আমার গেছে বাড়িছে, আমিও গেলাম।
গর্ভবতী গরুটির জিহ্বা কেটে ফেলা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই নৃশংসতা চোখের সামনে ঘটেছে। এক নিরীহ প্রাণী যা শান্তিপূর্ণভাবে গরুর ঘরে ঘুমাচ্ছিল বা হয়তো ঘাস খাচ্ছিল, হঠাৎ অমানসিকতার শিকার হয়ে পড়েছে। গরুটি এখন নীরব কষ্টে ছটফট করছে। তার চোখের জল অঝরে ঝরে পড়ছে। প্রতিটি ছটফটানো, প্রতিটি কষ্টহীন যন্ত্রণার সুর আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়। আপনি যদি এই দৃশ্যটি দেখতেন, নিশ্চয়ই আপনার চোখেও অঝরে জল ঝরে পড়ত।
এরকম একটা ঘটনা যে ঘটলো, এরকম ঘটনা আমি আর কোথাও শুনি নাই, দেখিও নাই। কারণ এটা কী অবস্থা করবে, এটা একটা সুস্থ বিচার চাই।
এটি শুধু একটি প্রাণীর নয়, আমাদের নৈতিকতারও এক বড় পরীক্ষা। আমরা প্রশ্ন করি, মানুষ কি এখনো মানব? আমরা কি এতটা নিষ্ঠুর হতে পারি? এমন দৃশ্য আমাদেরকে সজাগ করে দেয়, আমাদের মনে করিয়ে দেয় যে মানবতা কখনো কখনো হারিয়ে যায়। জিহ্বা কেটে ফেলা শুধুই শারীরিক আঘাত নয়, এটি মানসিক যন্ত্রণার এক চরম উদাহরণ। গরুটি গর্ভবতী, তার ভ্রূণ বিপন্ন। প্রতিটি মুহূর্তে সে যন্ত্রণার মধ্যে, প্রতিটি নিঃশ্বাসে বেদনা। তার শরীর ও মন দুটোই কষ্টের বৃত্তে আবদ্ধ। আমাদের হৃদয় কেঁপে ওঠে। আমরা অনুভব করি এই নিষ্ঠুরতা কতটা অমানবিক। শান্তিপূর্ণ মাঠে ঘাস খেয়ে থাকা এক প্রাণী হঠাৎ একদল অমানসিক মানুষ তার উপর এমন বর্বরতা চালায়।
সে পারতেছি।
এটা কেবল একটি প্রাণীর জীবনকে বিপন্ন করছে না, বরং তার সম্ভাব্য ভবিষ্যৎকেও হুমকির মধ্যে ফেলছে। প্রতিটি স্পন্দন, প্রতিটি নিঃশ্বাস এখন যন্ত্রণার সঙ্গে মিশে গেছে। এটি সত্যিই অমানবিক। গরুটি এখন শুধু বেঁচে নেই, তার বেঁচে থাকার লড়াই এক দীর্ঘ যন্ত্রণার যাত্রা। তার চোখের জল আমাদের সাহায্য চাইছে, তার কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছতে চায়। এই মুহূর্তে আমরা যদি দাঁড়াই না, তবে কে দাঁড়াবে? প্রতিটি ছোট্ট সহানুভূতি গুরুত্বপূর্ণ। প্রতিটি পদক্ষেপ জীবন রক্ষা করতে পারে। আমরা যদি মানবিক দৃষ্টিকোণ হারাই, যদি সহানুভূতি প্রদর্শন না করি, তাহলে এমন নৃশংসতা চলতেই থাকবে। প্রাণীদের প্রতি সহানুভূতি রাখা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের অবশ্যই সচেতন হতে হবে। কিন্তু যারা এই নৃশংসতা চালাচ্ছে, তারা সমাজের জন্য বড় শঙ্কা। তাদের বিরুদ্ধে কঠোর আইন এবং সামাজিক সচেতনতা নিশ্চিত করা আমাদের কর্তব্য। আমাদের চুপচাপ থাকা এই ধরনের বর্বরতা বাড়াতে সাহায্য করে। আমরা যদি সক্রিয় না হই, যদি প্রতিবাদ না করি, তবে এই ধরনের ঘটনা থামবে না। আমাদের সংহতি, আমাদের সচেতনতা, আমাদের কালেকটিভ ভয়েস একমাত্র অস্ত্র। এই গরুটি আজ যন্ত্রণায় ভুগছে, কিন্তু আমাদের সংহতি এবং সচেতনতা আগামীতে এমন অন্যায় প্রতিরোধ করতে পারে। প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি সাবস্ক্রাইব এর প্রচেষ্টার অংশ।
আপনার একটি মাত্র কণ্ঠস্বরও বড় পরিবর্তন আনতে পারে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি আহ্বান মানবতা রক্ষা করার, প্রাণীদের প্রতি দায়িত্ব পালন করার। আপনি যদি মনে করেন এমন নিষ্ঠুরতা বন্ধ হওয়া উচিত, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব, এগুলোই এই পৃথিবীকে প্রাণীদের জন্য নিরাপদ করতে সাহায্য করবে।